এটা হচ্ছে জাদুর ইলিশ গাছ। এই গাছ থেকে যত খুশি ইলিশ খেতে পারবে, আবার বাজারে বিক্রিও করতে পারবে। এই গাছের ইলিশ তুমি নিয়ে গেলে আবার আগের মতো ইলিশ ধরবে।
মা, তুমি কি রান্না করছো? বড্ড খিদে পেয়েছে। এত দেরি করে রান্না করলে আমি খাবো কখন?
এই তো রে টুম্পা, ডাল ভাত রান্না করছি, একটু পরে হয়ে যাবে রে মা, তুই একটু বস, এক্ষুনি তোর জন্য রান্না শেষ করে ভাত বেড়ে দিচ্ছি, তারপর পেট ভরে ভাত খাবি।
রান্না করছো ডাল, আবার বলছো যে পেট ভরে ভাত খাবো। ডাল দিয়ে আবার পেট ভরে ভাত খাওয়া যায় নাকি? তুমি জানো না ডাল আমার একদমই পছন্দ না, আমি ডাল দিয়ে ভাত খাবো না।
তাছাড়া আর কি রান্না করবো রে মা, তেমন কোনো কিছু তো ঘরে নেই। তোকে আমি ভাত মেখে মজা করে ডাল দিয়ে খাইয়ে দেব, দেখবি খুব ভালো লাগবে।
তুমি তোমার ডাল দিয়ে ভাত খাও, আমি খাবো না। আমার জন্য যদি মাছ রান্না করো তবেই ভাত খাবো। আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম।
আরে মিনা, এই তো বললি তোর খিদে পেয়েছে, না খেয়ে কেন বেরিয়ে যাচ্ছিস?
কিরে ববি, খেলতে যাবি না? চল আমরা দুজন মজা করে খেলা করি।
হ্যাঁ রে, আমি খেলা করব, কিন্তু আমি যে এখনো ভাত খাইনি। আমার মা আমার জন্য ভাত বেড়ে রেখেছে, আমি খেয়ে তারপর তোর সাথে খেলা করতে যাব।
আচ্ছা ঠিক আছে, যা তুই তাহলে খেয়ে নে। জানিস আমারও না অনেক খিদে পেয়েছে, আমি না খেয়ে বাড়ি থেকে চলে এসেছি। আমার মা ডাল ভাত রান্না করেছে, আমার যে ডাল খেতে একদমই ভালো লাগে না, রোজ রোজ ডাল রান্না করে রাখে।
আচ্ছা ঠিক আছে, জানিস আজকে আমার মা ইলিশ রান্না করেছে, চল তুইও আমার সাথে ইলিশ দিয়ে ভাত খাবি, আমরা দুজন ভাত খেয়ে তারপর খেলা করতে যাব। এরপর মিনা ববির সাথে গিয়ে অনেক মজা করে মাছ দিয়ে ভাত খেতে থাকে। আরে আরে, এই ববি, সব মাছ দেখি খেয়ে শেষ করে ফেলেছিস। আর এই ছোট লোকের বাচ্চাকে এনেছিস, ওকে আমার ডাইনিংয়ে বসিয়ে খাওয়াচ্ছিস। ও তো দেখছি সব খেয়ে সাবার করে ফেলেছে। এখন আমি কি খাবো? আমার জন্য তো কোনো খাবার রাখিসনি। না মা, মিনা তো সব খাবার খায়নি, ও অল্প একটু ভাত খেয়েছে। ও কখনো ইলিশ খায়নি, তাই ওকে একটু ইলিশ খাইয়েছি মা। আরও অনেক মাছ রয়ে গেছে, সেগুলো দিয়ে তুমি খেয়ে নাও না। ববি, তুই জানিস ইলিশের কত দাম? এত দামের ইলিশ তুই এই ছোট লোককে দিয়ে খাইয়ে নিলি। এই মিনা, এক্ষুনি বাড়িতে চলে যা বলছি।
আর কখনো আসবি না।
ও কাকিমা, তুমি এভাবে বকছো কেন আমাকে? আমি কি ইচ্ছে করে খেয়েছি নাকি? ববি তো আমাকে দিয়েছে। তুমি শুধু ছোট লোক ছোট লোক বলছো।
হ্যাঁ, এত বড় বড় কথা মুখ দিয়ে বেরোচ্ছে, বেরোবেই তো। এত ভালো ভালো খাবার কোনোদিন চোখে দেখেছিস? এখনো এখানে বসে আছিস বেহায়ার মতো, এক্ষুনি বেরিয়ে যা।
আচ্ছা কাকিমা, আমি বেরিয়ে যাচ্ছি, কিন্তু তুমি এই ইলিশ খাওয়ার জন্য আমাকে কত কিছু বললে। আমি ইলিশ কিনে তোমাকে দিয়ে যাব।
এই কথা বলে মিনা মন খারাপ করে সেখান থেকে চলে যায়।
কিরে মামিনা, কোথায় গিয়েছিলি? তুই নাকি ভাত না খেয়ে চলে গিয়েছিস? কেন ভাত খাসনি? ডাল রান্না করেছি তাই মন খারাপ হয়েছে? তোর জন্য তোর মা ডিম ভেজে রেখেছে, খেয়ে নে।
না বাবা, আমি তো ভাত খেয়ে এসেছি। আমি ববিদের বাড়িতে গিয়েছিলাম, ববির সাথে ইলিশ দিয়ে ভাত খেয়েছি। জানো বাবা, আমাকে ববি ইলিশ খেতে দিয়েছে বলে ববির মা আমাকে অনেক বকাবকি করেছে। আমি ববির মাকে বলে এসেছি আমি ইলিশ কিনে ওদের ইলিশ ফেরত দিয়ে আসবো।
তুই কেন ওদের বাড়িতে খেতে গেলি রে মা? ইলিশের যে অনেক দাম, আমি কি করে ইলিশ কিনে দেবো ওদেরকে বল? আমার কাছে যে অত টাকা নেই রে মা।
আমি কিছু জানি না বাবা, তুমি যে করেই হোক ইলিশের ব্যবস্থা করে দেবে। আমাকে অনেক কিছু বলেছে, না হলে যে আমাকে ববির সাথে খেলতেও দেবে না কোনোদিন। তুমি যেভাবেই হোক ইলিশের ব্যবস্থা করে দেবে।
মিনা, তোকে কত করে বললাম খেয়ে যা, না খেয়ে চলে গেলি। আবার বাঘিনীর বাড়িতে গিয়ে ইলিশ খেয়েছিস, এখন আবার তোকে ইলিশ কিনে দিতে হবে। আমরা অত টাকা কোথায় পাবো? আমাদের কি আর অত টাকা আছে ইলিশ কিনে খাওয়ার?
আমি কিছু জানি না মা, যে করেই হোক আমাকে ইলিশ কিনে দেবে, আর না হলে তুমি নদী থেকে ইলিশ ধরে এনে দেবে।
আচ্ছা মা, তুই মন খারাপ করিস না, আমি ওই সমুদ্রে যাব। ওখানে গিয়ে যদি ইলিশ ধরতে পারি তাহলে নিয়ে আসবো।
তাহলে তো খুব মজা হবে বাবা। ও বাবা, তুমি কি আমাকেও তোমার সাথে নিয়ে যাবে? আমিও তোমার সাথে মাছ ধরতে যাব। বাবা, এই সমুদ্রে কি ইলিশ থাকে? কই, একটা ইলিশও তো দেখতে পাচ্ছি না। এখানে তো মনে হচ্ছে কোনো মাছই নেই। তুমি জাল ফেলে দেখো বাবা।
এরপর মিনার বাবা সমুদ্রে বারবার জাল ফেলতে থাকে, বারবার জাল ফেলেও কোনো মাছ পায় না।
মারে, দেখলি তো সমুদ্রে যে কোনো মাছ পেলাম না, মনে হয় এখানে কোনো মাছ নেই। চল বাড়িতে ফিরে যাই, আমরা অন্য একদিন দেখব।
না বাবা, আমি বাড়িতে যাব না। আমি যে করেই হোক ইলিশ নিয়ে বাড়িতে যাব। তুমি আরো জাল ফেলো, ইলিশ নিয়ে বাড়িতে যাব।
এমন সময় সেখানে একটা জলপরী চলে আসে। কি হয়েছে বাচ্চা মেয়ে, তুমি কাঁদছো কেন? আমি জলের নিচ থেকে তোমার কান্নার শব্দ পাচ্ছি। আমি তোমাকে সাহায্য করব। তোমার কি প্রয়োজন আমাকে বলো।
সত্যি বলছো জলপরি, তুমি কি আমাকে ইলিশ দিতে পারবে? আমার অনেক অনেক ইলিশ চাই। যদি তুমি আমাকে ইলিশ দিতে পারো তাহলে আমি খুব খুশি হব, আর আমি বাঘিনী মামিকে ইলিশ দিতে পারবো।
ও, তোমার ইলিশ চাই? আচ্ছা, এই নাও, আমি তোমাকে এই জাদুকরি চারা গাছটি দিয়ে দিচ্ছি। এই জাদুকরি চারা গাছটি তুমি তোমার বাড়িতে গিয়ে রোপণ করবে, তাহলে দেখবে এই চারা গাছ থেকে অনেক অনেক ইলিশ হবে, আর সেই ইলিশ তোমরা খেতেও পারবে, বিক্রিও করতে পারবে।
জলপরি, তোমাকে অনেক ধন্যবাদ। সত্যি আমি এই গাছ থেকে অনেক ইলিশ খেতে পারবো, তাহলে তো খুব মজা হবে। মা, ও মা, কোথায় গেলে তুমি? এদিকে এসো না। দেখো মা, আমি ইলিশের চারা এনেছি। আমাকে এই চারা গাছটা জলপরি দিয়েছে আর বলেছে এই গাছ থেকে নাকি অনেক অনেক ইলিশ হবে।
হ্যাঁ গো, তোমার মেয়ে কি বলছে? মাথা টাথা খারাপ হয়েছে নাকি? গাছ থেকে আবার ইলিশ হয়? এই গাছ তুই কোথায় পেলি রে? আর এই গাছে কি করে বা ইলিশ ধরবে?
হ্যাঁ গিন্নি, সমুদ্রে যখন কোনো মাছ পাইনি তখন মিনা অনেক কান্নাকাটি করছিল। এমন সময় একটা জলপরী এসে এই গাছটি দিয়েছে, বলেছে এটা একটা জাদুর গাছ, এই গাছে নাকি অনেক ইলিশ হবে।
দেখলে তো মা, এই জাদুর গাছটি এখন রোপণ করব, এরপর এই গাছ থেকে অনেক ইলিশ হবে, আর ওই বাঘিনীকে গিয়ে আমি ইলিশ দিয়ে আসবো।
কিন্তু এই গাছগুলো তুই কোথায় রোপণ করবি রে মিনা? এই গাছে যদি ইলিশ হয় তাহলে তো সবাই চুরি করে নিয়ে যাবে। এই গাছটা কোথায় রোপণ করবি?
আমি এই গাছটা আমাদের ঘরে চালের উপরে রোপণ করব, তাহলে আর কেউ চুরি করতে পারবে না।
এরপর মিনা সেই চারা গাছটি তাদের চালের উপর রোপণ করে। আরে, কালকে রোপণ করা ওই চারা গাছটি কত বড় হয়েছে, আর ওই গাছের মধ্যে কত ইলিশ ধরেছে। মিনা দেখলে খুব খুশি হবে। মিনা, কোথায় গেলি রে? এদিকে আয়, দেখ না কালকে তোর রোপণ করা ওই গাছটিতে কত ইলিশ ধরেছে। এত ইলিশ তো আমি কখনোই দেখিনি।
হ্যাঁ মা, তাহলে ওই জলপরীটি ঠিকই বলেছিল। দেখো মা, কত ইলিশ ধরেছে। এখন এই ইলিশগুলো আমি পেট ভরে খাবো, আর আমি বাঘিনী কাকিকে গিয়ে অনেকগুলো ইলিশ দিয়ে আসবো, তারপর আবার আমি ববির সাথে খেলা করতে পারবো।
বাচ্চা মেয়ে, তুমি ঠিকই বলেছ, এটা হচ্ছে জাদুর ইলিশের গাছ। এই গাছের ইলিশ কখনো শেষ হবে না। তুমি যত খুশি ইলিশ খেতে পারবে, আবার বিক্রিও করতে পারবে। এই গাছ থেকে ইলিশ ছিঁড়ে নিয়ে গেলে আবার আগের মতোই ইলিশ হয়ে যাবে। এরপর সেই গাছ থেকে ইলিশ নিয়ে মিচকে শিয়াল বাজারে বিক্রি করে, আর সেই ইলিশগুলো শেফা শিয়ালিনী রান্না করলে তারা মন ভরে ইলিশ খায়। আর মিনা বাঘিনীর বাড়িতে গিয়ে বাঘিনীকে অনেকগুলো ইলিশ দিয়ে আসে।